বাঁকুড়ায় এবার ম্যাজিক দেখালেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পৌরসভায় খাতা খুলে ফেলল BJP. তৃণমূল পরিচালিত বাঁকুড়া পৌরসভায় খাতা খুলল পদ্ম শিবির। বাঁকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী যোগ দিলেন BJP তে। নির্দল হিসেবে নির্বাচিত হওয়ার আগে তিনি ছিলেন তৃণমূলের কাউন্সিলর। প্রসঙ্গত, 2022 সালের নির্বাচনে বাঁকুড়া পৌরসভার 24টি আসনের মধ্যে 21টি আসনে জয় পায় তৃণমূল। দলীয় টিকিট না পেয়ে নির্দল হিসেবে লড়াই করে জয় ছিনিয়ে নেয় বিক্ষুব্ধ তিন প্রার্থী। এদের মধ্যে অন্যতম ছিলেন বাঁকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অনন্যা রায় চক্রবর্তী। যদিও নির্দল হিসেবে জয়ী হওয়ার পরেও বিজয় মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কোলে নিয়ে পথে হেঁটেছিলেন অনন্যা রায় চক্রবর্তী। প্রাক্তন এই তৃণমূল কাউন্সিলর তারপর থেকে নির্দল হিসেবে কাজ করে চলেছেন, কিন্তু এবার ছন্দপতন। শনিবার সন্ধ্যায় বাঁকুড়ার নারী সুরক্ষা মহামিছিলে অংশ নিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বাঁকুড়ায় যান। তারপরেই হয় দলবদল। সুকান্তের হাত ধরে BJP র পতাকা তুলে নেন তিনি। অনন্যার দাবি, সম্প্রতি আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতেই রাজ্যে যা হচ্ছে তা দেখেই BJP তে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এখন BJP থেকেই কাজ করতে চান তিনি। যদিও পাল্টা আক্রমণে নেমেছে ঘাসফুল শিবির। তৃণমূলের কটাক্ষ, ওই কাউন্সিলর বিক্রয় হয়ে গিয়েছেন, এখন জমি মাফিয়া হিসেবে ভালো করে ব্যবসা চালাতেই কাউন্সিলর BJP তে যোগদান করেছেন।